সবাইকে স্বাগতম এমবি কোচিং ক্লাসে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব W B S S C S L S T P G scale two thousand twenty ফাইভের জন্য আরেকটি গুরুত্বপূর্ণ টপিক, যে ট্রেনিং লোড এর কম্পোনেন্ট নিয়ে। আসলে এই ট্রেনিং লোড আসলে কি এবং প্রতিটি অ্যাথলিটদের জন্য এটা কেন গুরুত্বপূর্ণ, সেই যে ট্রেনিং লোডের যে কম্পোনেন্ট আছে দু ধরনের আমরা আগের ভিডিওতে বলেছি, এক্সটার্নাল লোড এবং ইন্টারনাল লোড। এই যে এক্সটার্নাল লোড বা বাহ্যিক যে প্রশিক্ষণ লোড, এটি হলো অ্যাথলিটরা যে পরিমাণ কাজ করে সেই কাজের পরিমাণকে বোঝায়। আর ইন্টারনাল লোড বা আভ্যন্তরীণ প্রশিক্ষণ লোড, এটা হলো যে অ্যাথলিটের শরীরের উপর সেই কাজের প্রতি কীভাবে তার প্রতিক্রিয়া জানায় সেগুলো। তাহলে এখন এই যে যে ইন্টারনাল লোড বা এই না সরি এক্সটার্নাল লোড বলতে সাধারণত আমরা কি বোঝাই, যে প্রশিক্ষণ বা প্রতিযোগিতার সময় অ্যাথলিটরা বা যে খেলোয়াড়রা যে সকল উদ্দেশ্যপূর্ণ বা পরিমাপযোগ্য কাজ সম্পূর্ণ করে। কেন পরিমাপযোগ্য বলছি, তার কারণ হচ্ছে এই এক্সটার্নাল ফেক এক্সটার্নাল ট্রেনিং লোডের ক্ষেত্রে কিছু কিছু ফ্যাক্টার্স, মূল ফ্যাক্টরগুলো আছে, সেগুলোকে আমরা বুঝলেই তবেই আমরা বুঝতে পারবো এটাকে পরিমাপযোগ্য কেন বলা হচ্ছে। এখন এর যে মূল ফ্যাক্টর বা কম্পোনেন্ট সেগুলো হচ্ছে কি ভলিউম, ইন্টেন্সিটি, ডিউরেশন, ফ্রিকোয়েন্সি। এখন এই ভলিউম মানে কি, মোট কতটা কাজ করছে, মোট কাজের পরিমাণকে আমরা ভলিউম বলবো। সেখানে হতে পারে দূরত্ব অর্থাৎ ডিস্টেন্স, আমি কতটা দূরত্ব কভার করলাম, কতবার সেই কাজটা রিপিটেডলি করলাম বা কটা সেট আমি করলাম, এই সমস্ত মোট কাজের পরিমাণকে আমরা ভলিউম বলবো। ইন্টেন্সিটি মানে বলবো আমরা মানে তীব্রতা, কত স্পিডে আমি কাজটা করছি, কত পাওয়ার মানে কত শক্তি প্রয়োগ করে আমি সেই কাজটাকে করছি এবং আমার সর্বাধিক প্রচেষ্টার কত পার্সেন্ট আমি সর্বোচ্চ প্রচেষ্টা করছি, মানে কত দ্রুত কত ম্যাক্সিমাম এফোর্ট আমি দিতে পারছি, সেটাই হচ্ছে আমার ইন্টেন্সিটি। ডিউরেশন মানে এই যে যে কাজগুলো করছি, এক একটি কাজ করতে আমাদের কতটা সময় লাগছে তাকে আমরা বলবো ডিউরেশন। ফ্রিকোয়েন্সি মানে হচ্ছে কতবার এই একই ধরনের কার্যকলাপ আমরা করছি, সেখানে নাম্বার অফ রিপিটেশন আমরা বলতে পারি। এখন উদাহরণস্বরূপ যদি তোমাদেরকে বলি যে eight into four hundred metre বা টু হান্ড্রেড মিটার স্প্রিন্ট আমরা নাইনটি পার্সেন্ট স্পিডে দৌড়াচ্ছি, বা আমরা বেঞ্চ প্রেস করছি, ধরো চার সেট বা দু সেট করবো যেখানে দশটা রিপিটেশন থাকবে, সেখানে টোটাল ওয়েট দেখা হলো পঞ্চাশ কেজি বা ষাট কেজি নিয়ে। তাহলে এইগুলো কি, এগুলো সমস্ত কিছু কিন্তু আমাদের এক্সটার্নাল লোড। এই যে তাহলে ভলিউম, ইন্টেন্সিটি, ডিউরেশন, ফ্রিকোয়েন্সি, এগুলো কি, এগুলোকে আমরা মেজার করতে পারবো, সেই জন্য এটাকে বলা হচ্ছে পরিমাপযোগ্য। আবার ইন্টারনাল লোড আমরা কখন বলবো, এই যে যে এক্সটার্নাল লোডের ফলে আমাদের যে শারীরিক বা মানসিক যে চাপ বা যে শরীরে যে ইন্টারনাল অর্গানের ভেতরে যে চেঞ্জেসগুলো আসে, সেই চেঞ্জেসগুলো মূলত আসছে আমাদের এক্সটার্নাল লোডের কারণে। এখন এই এক্সটার্নাল লোডের কারণের ফলে যে আমাদের ইন্টারনাল লোডের যে চেঞ্জেস আসে, তার সেই চেঞ্জেসের যে মূল ফ্যাক্টর বা কম্পোনেন্টসগুলো সেগুলো কী কী? এক হচ্ছে হার্ট রেট। হার্ট রেট মানে কি, আমাদের হচ্ছে এই এক্সটার্নাল লোডের ফলে আমাদের সাধারণত জানি সেই হার্ট রেটটাকে দ্রুত সেই হার্ট রেটটা ডেভেলপ হয়, হার্ট রেট বৃদ্ধি পায় এবং বিশ্রামের পরে যাতে আমরা রিকভারি পিরিয়ডে খুব তাড়াতাড়ি যাতে আমাদের রিকভারি রেট মানে পুনরায় পূর্বাবস্থায় ফিরে আসি। আবার ব্লাড ল্যাকটেট কী হয়, ব্লাড ল্যাকটেট রক্তে ব্লাড ল্যাকটেট জমা হয়। আর কি হতে পারে, যেটা হচ্ছে হরমোনাল চেঞ্জ, আমাদের মধ্যে কিছু হরমোনাল যেমন কর্টিসল বা টেস্টোস্টেরন লেভেল, তার কিছু চেঞ্জেস আসে। আবার ফ্যা আমাদের ক্লান্তি বা ওই যে ফ্যাটিক বা সেই ফ্যাটিক থেকে আমাদের কীভাবে রিকভারি হবে, সেই সমস্তগুলো লক্ষণগুলো কিন্তু এই ইন্টারনাল লোড বা এই এক্সটার্নাল লোডের ফলে আমাদের ইন্টারনাল লোডের মধ্যে পড়ে। এখন এই যে যে ইন্টারনাল লোড এবং এক্সটার্নাল লোড আমরা যেগুলোকে বললাম, এই যদি এই সমস্তগুলোকে যদি আমরা একটু তাদের কম্প্যারিজন টেবিল আকারে যদি একটু দেখতে পাই, তাহলে বোধহয় আমাদের সেটা আর একটু বোধহয় ক্লিয়ার হয়ে যাবে ব্যাপারটা। এখন এই যে যে ইন্টারনাল এবং এক্সটার্নাল লোডের মূলত যে উপাদানগুলো আছে, যে ট্রেনিং লোডের যে দুটো উপাদান, তার উপরে যে এক হচ্ছে আমরা যদি প্রথমে এক্সটার্নাল লোড আমরা যদি আমরাকে বলি যে টেবিলে দেখো তোমরা দেখতেই পাচ্ছ যে কি করা হয়, যা করা হয় মানে যে কাজটা আমি করছি সেটাই হচ্ছে আমার কি এক্সটার্নাল লোড। আর ইন্টারনাল লোডের ক্ষেত্রে কি হচ্ছে, এই কাজের ফলে আমাদের শরীরে কী কী প্রতিক্রিয়া তৈরি হচ্ছে সেটা হচ্ছে ইন্টারনাল লোড। আবার যদি নেচারের উপর যদি দেখতে চাই যে এক্সটার্নাল লোড হচ্ছে তার একটা উদ্দেশ্য থাকবে, যে একটা উদ্দেশ্যমূলক কিছু আচরণ করব যেটাকে আমরা পরিমাপযোগ্য, যেটাকে পরিমাপ করা সম্ভব হয়। ইন্টারনাল লোড কী বলবো, সম্পূর্ণ এটা ব্যক্তিগত এবং শারীরবৃত্তীয় কিছু চেঞ্জেস হয়। এই এক্সটার্নাল লোডকে আমরা মেজারমেন্ট কীভাবে করতে পারি, স্টপ ওয়াচের মাধ্যমে করতে পারি, বিভিন্ন প্রকার ওয়েট বা কেজি, এই যে যে কম্পোনেন্টগুলো তো আমাদের বলেছিলাম তার উপর ভিত্তি করে সেটাকে মেজার করা সম্ভব হয়। আর ইন্টারনাল লোড মেজার করার জন্য আমরা কী করবো, বিভিন্ন হার্ট রেট মনিটর বা ল্যাকটেট টেস্ট ইত্যাদি গুলোকে আমরা ব্যবহার করতে পারবো। এখন এক্সাম্পল যদি দেখি যে পাঁচ কিলোমিটার দৌড়, সেখানে দৌড়াতে দেখলো টেন মিনিটস বা ফিফটিন মিনিটস, তাহলে এই যে যে মোট কাজ সেটা হচ্ছে কি পাঁচ কিলোমিটার আমি বা দশ কিলোমিটার দৌড়াচ্ছি, সেটা হচ্ছে এক্সটার্নাল লোড। এবং ইন্টারনাল লোডের ক্ষেত্রে কী হবে, হার্ট রেট দেখা হলো one seventy beats per minute, মানে এই কাজের জন্য আমাদের হার্ট রেট একশো পঁয়ষট্টি বা সত্তর এই ধরনের হার্ট রেট উঠেছে, সেটা হচ্ছে আমাদের ইন্টারনাল লোড। এখন এই যে যে আরও যে টেবিল এখানে একটু ডিটেলসে দেওয়া আছে, এই যে যে ট্রেনিং লোডের যে আরও কিছু যে কম্পোনেন্টগুলো আমি এখানে যেখানে আছে সেখানে তোমরা দেখতেই পাচ্ছ যে Volume মানে হচ্ছে যে মোট কতটা সময় ধরে আমি সেই কাজটাকে করে যাচ্ছি। হ্যাঁ, আমি এখানে কত সুন্দর দেখো তোমাদের এখানে এক্সাম্পল দিয়ে আমি এখানে বোঝানো আছে, তোমরা সেগুলোকে দেখো, তাহলে দেখবে এখানে ক্লিয়ার হয়ে যাবে। তবু আমি একবার বলে দিচ্ছি যে মোট যে কাজের পরিমাণ, যে সেখানে ডিস্টেন্স হতে পারে, রিপিটেশন হতে পারে, সেট হতে পারে, টোটাল টাইম। সেখানে উদাহরণস্বরূপ বলতে পারি যে দশ কিলোমিটার দৌড় বা ওয়েট লিফটিং করছে, সেখানে চারটে সেট করছে বা দুবার করে রিপিটেশন করছে, সেইটা হচ্ছে Volume. Intensity মানে আমাদের যে প্রচেষ্টা, মানে কত দ্রুত বা কত ম্যাক্সিমাম এফোর্ট আমি দিয়ে কাজটাকে করছি, বা সর্বোচ্চ গতি নাইনটি পার্সেন্ট স্পিডে দৌড়াচ্ছি, বা ওয়ান আর এম যে মেথড যে এইট্টি পার্সেন্ট বা ninety percent above weight carry করছি। আবার ডিউরেশনের ক্ষেত্রে কি মোট কতটা সময় আমরা সেই কাজটাকে করতে যাচ্ছি, যে যদি বলে যে একটা ফুটবল খেলা হচ্ছে নব্বই মিনিট, তাহলে নব্বই মিনিটের এই যে যে অনুশীলন প্রক্রিয়া সেটা হচ্ছে কি আমাদের ডিউরেশন। ফ্রিকোয়েন্সি কি হচ্ছে একটা নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট দিনে বা নির্দিষ্ট সময়ে কতবার সেই অনুশীলনগুলো রিপিটেডলি করা হচ্ছে, সেটা হচ্ছে ফ্রিকোয়েন্সি। আবার আরেকটা টার্মোলজি আছে যেখানে Density, যেখানে Density বলতে মূলত সাধারণত বোঝা হয়, অনেক সময় এখান থেকে এমসিকিউ আসে, সেখানে হচ্ছে মোট কাজের যে সময় আমি কতটা ডিউরেশনে কাজ করছি তার সাথে আমার যে রেস্ট বা রিকভারির সময়, এই যে বিশ্রামের অনুপাত, তাকেই আমরা কি বলবো Density. এখন উদাহরণস্বরূপ আমরা বলতেই পারি যে থার্টি সেকেন্ড স্প্রিন্ট বা ষাট সেকেন্ড স্প্রিন্টের পরে one is to two, one is to two মানে কতটুক সময় আমি বিশ্রামটাকে নিচ্ছি, সেই যে কাজের অনুপাত তাকেই আমরা কি বলবো Density. এখন এই যে ইন্টারনাল বা এক্সটার্নাল লোড যে মূলত যে কম্পোনেন্টগুলোকে বললাম, এখানে সুন্দর করে যে টেবিল তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরিষ্কার দেওয়া আছে, সেটাকে তোমরা দেখে নেবে, তাহলে দেখবে এই জিনিসটা তোমাদের মধ্যে আর কোনো কনফিউশন হবে না। তাহলে এবার আমরা দেখে নেব এই Training Load বা প্রশিক্ষণের উপর কোন কোন বিষয় প্রভাব বিস্তার করে। অর্থাৎ এই যে যে খেলোয়াড়দের যে আমরা বয়স, ফিটনেস, পুষ্টি থেকে শুরু করে তার বিভিন্ন ধরনের পরিবেশ, অনেক কিছুই কিন্তু এই Training Load ঠিক করার ক্ষেত্রে বিশেষভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তাহলে আমরা এখানে টেবিল আকারে আমি তোমাদেরকে এখানে দিয়ে দিয়েছি, তাহলে আমরা দেখে নিই এক নজরে এই বিষয়গুলো সম্পর্কে একটু বিস্তারিত তোমাদের সামনে একটু আলোচনা করি। ফার্স্ট যে আমাদের যে ট্রেনিং লোডের যে কম্পোনেন্টসগুলো আছে, ফ্যাক্ট সরি ফ্যাক্টার্সগুলো আছে, তার মধ্যে অন্যতম ফ্যাক্টর হচ্ছে এজ বা বয়স। এখন এই বয়স কিন্তু ট্রেনিং লোডের উপর অনেক ভীষণভাবে প্রভাব ফেলে, কারণ এই যে ছোটো বয়সী যারা খেলোয়াড়রা তাদের কী হয়, দ্রুত রিকভারি তারা যে কোনো বিষয় নিয়ে করতে পারে এবং তারা তুলনামূলকভাবে কিন্তু অনেক বেশি ঘন ঘন ট্রেনিং তারা নিতে পারে। কিন্তু যদি আমাদের বয়স বাড়ার সাথে সাথে তখন কী হয়, আমাদের রিকভারি ক্ষমতা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে, তাই ট্রেনিংয়ের মাঝে কিন্তু মাঝে মাঝেই বেশি পরিমাণে বিশ্রাম দরকার।
আমরা যদি বিষয়টাকে একটু উদাহরণস্বরূপ দেখতে চাই যে এই যে পনেরো বছরের কোনো খেলোয়াড় বা কুড়ি বছরের কোনো খেলোয়াড় সপ্তাহে কিন্তু চার দিনের বেশি ট্রেনিং তারা করতে পারে, কিন্তু যদি আমরা অ্যাবভ ফর্টি ইয়ার্স বয়সের কোনো খেলোয়াড়কে তখন কিন্তু তাদেরকে রেস্ট পিরিয়ড বা এই রেস্ট কিন্তু তাদেরকে বেশি পরিমাণে দিতে হয়। এরপরে যে একটা আরেকটা অন্যতম যে ফ্যাক্টার্স আছে সেটা হচ্ছে জেন্ডার বা লিঙ্গ। এখন এই জেন্ডার আমরা কেন খুব গুরুত্বপূর্ণ বলছি, কারণ নারী পুরুষ খেলোয়াড়দের মধ্যে এই যে যে পুরো ছেলে এবং মেয়ে তাদের উভয়ের মধ্যে কিছু কিছু ফিজিওলজিক্যাল বা শারীরবৃত্তীয় কিন্তু কিছু পার্থক্য থাকে। সেই পার্থক্যগুলো কেমন, কিছু হরমোনাল পার্থক্য থাকে, কিছু মাসেল মাসের উপর পার্থক্য থাকে, এন্ডুরেন্স ক্যাপাসিটির উপর পার্থক্য থাকে। এই জন্যে কিন্তু এই উভয়দের ক্ষেত্রে ছেলে এবং মেয়ে উভয়দের ক্ষেত্রে কিন্তু এই ট্রেনিং লোডও কিন্তু আলাদা আলাদাভাবে হয়। আমরা যদি এখন একটু উদাহরণস্বরূপ বলতে পারি যে যেমন সাধারণত ফিমেল যারা অ্যাথলিট বা ফিমেল খেলোয়াড়দের কী হয়, স্ট্রেংথ ট্রেনিংয়ের সময় যখন লোডের সময় তাদের কিন্তু হরমোনাল যে বিভিন্ন প্রকার চেঞ্জেস বা হরমোনাল সাইকেলের কারণে কিন্তু তাদের কিছু সামঞ্জস্য বা তাদের কিছু অ্যাডজাস্টমেন্ট করতে হয়, বা তাদের ক্যাপাসিটির উপর ডিপেন্ড করে কিন্তু পুরুষদের যে পরিমাণ লোড আমি দিয়ে ট্রেনিং করাতে পারবো সেক্ষেত্রে কিন্তু ফিমেলদের ক্ষেত্রে কিন্তু সেই পরিমাণ ওয়েট ট্রেনিং কিন্তু আমি করাতে পারবো না। তাহলে এই বিষয়গুলো কিন্তু আমাদের এই যে ফিজিওলজিক্যাল চেঞ্জেস বা হরমোনাল যে চেঞ্জেসের যে পার্থক্যগুলো আছে সেদিকে মাথায় রেখে কিন্তু আমাদের ট্রেনিংটা দিতে হবে। এরপরে যেটা তিন নম্বর যে গুরুত্বপূর্ণ আরেকটি ফ্যাক্টর যেটা হচ্ছে ট্রেনিং এক্সপিরিয়েন্স। এখন এই ট্রেনিং এক্সপিরিয়েন্সও কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। কেন? একজন যারা নবীন খেলোয়াড় এবং একজন অভিজ্ঞ খেলোয়াড় দুজনের ট্রেনিং লোড কখনোই একরকম হয় না। কারণ নতুনরা সাধারণত কী হয়, কম ডিস্টেন্স বা কম ইন্টেন্সিটি তারা সেটাকে অ্যাডজাস্ট করতে পারে, কিন্তু যাদের অভিজ্ঞতা বেশি, যারা দীর্ঘদিন ধরে ট্রেনিং করছে, তারা অনেক বেশি ভলিউম বা অনেক বেশি ইন্টেন্সিটি সহ্য করার বা তারা ক্ষমতা রাখে। এবং উদাহরণস্বরূপ আমরা বলতে পারি যে একটা যে ফার্স্ট যারা আসবে, যে যারা ফার্স্ট স্পোর্টস ফিল্ডে তাদেরকে আমি ট্রেনিং দেব, যাদের অভিজ্ঞতা কম, তারা তিন কিলোমিটার বা দশ কিলো পাঁচ চার কিলোমিটার দৌড়ালে যা হয়, কিন্তু একজন এলিট রানার কিন্তু সেই সেই যা ক্যাপাসিটি তার তার সে কিন্তু তার থেকে অনেক বেশি দৌড়াতে বা অনেক বেশি ওয়ার্ক কিন্তু সে করতে পারে। এরপরে যেটা আছে কারেন্ট ফিটনেস লেভেল, যেটা হচ্ছে যে একটা ফিটনেস লেভেল যদি আমাদের ভালো বেশি হয় তাহলে সে অনেক বেশি ট্রেনিং লোড নিতে পারবে এবং তার দ্রুত সেই ট্রেনিং লোড থেকে রিকভারি করা সম্ভব হবে। এবং ফিটনেস যদি খারাপ হলে কিন্তু তখনই কিন্তু সামান্য লোডেই আমাদের মধ্যে ফ্যাটিক বা ক্লান্তি চলে আসবে। এই জন্য একজন যদি আমরা বলি যে একজন সা যে সুইমার, সে দিনে দুবার কিন্তু ট্রেনিং সে কিন্তু করতে পারে, কিন্তু একজন কিন্তু যারা যাদের কোনো ফিটনেস যদি ভালো না থাকে তখন কিন্তু তাদেরকে একবার ট্রেনিং দিলেই বা তারা কিন্তু খুব সহজেই যে কোনো সময় ক্লান্তি বা অবসাদগ্রস্ত হয়ে পড়ে। আবার টাইপস অফ স্পোর্টস আর একটা কম্পোনেন্ট, এখানে খেলার ধরনও কিন্তু অনেক সময় ট্রেনিং লোডের উপর সমান হয় না। কারণ যেমন ধরো পাওয়ার বেসড যে সমস্ত খেলা যেখানে মূলত স্ট্রেংথ অ্যাক্টিভিটি দরকার, যেমন ওয়েট লিফটিং, বা হাই ইন্টেন্সিটি বা শর্ট ডিউরেশন ট্রেনিংয়ের ক্ষেত্রে, আবার এন্ডুরেন্সের যেমন ম্যারাথনে দরকার হয় হাই ভলিউম ট্রেনিং। তাহলে এই যে খেলার ধরন অনুযায়ী কিন্তু ট্রেনিং লোডও কিন্তু ভ্যারাইটিস হয়ে থাকে। এরপরে যেটা আছে Recovery অ্যান্ড রেস্ট। এই যে ট্রেনিং লোডের সময় কিন্তু আমাদের ঠিকভাবে কিন্তু পর্যাপ্ত বিশ্রাম কিন্তু অপরিহার্য, এবং যদি আমাদের এই রেস্ট এবং যদি বিজ্জাপ এই সরি পর্যাপ্ত যদি বিশ্রাম বা রেস্ট যদি না হয় তাহলে কিন্তু শরীর সেই লোডটাকে আমাদের অ্যাডাপ্ট করতে পারে না। যদি অ্যাডাপ্ট করতে না পারে তাহলে কিন্তু আমাদের মধ্যে ওভার ট্রেনিংয়ে পরিণত হয় বা আমাদের মধ্যে একটা অবসাদ Fatigue চলে আসে। এই যেমন ধরো আমরা যদি উদাহরণস্বরূপ বলি যে একটা হেভি ওয়ার্কআউট করার মাঝে অন্তত মা এই যে রেজিস্ট্যান্স ট্রেনিং আমরা যখন বলি, যে স্ট্রেংথ ট্রেনিং আমরা যখন করবো বা পাওয়ার ট্রেনিং, একদিন গ্যাপে গ্যাপে মিনিমাম ফর্টি এইট আওয়ার্স কিন্তু রেস্ট দরকার একদিন হওয়ার পরে। তাহলে এই Recovery এবং রেস্টের সম্পর্ক কিন্তু মেনে আমাদের ট্রেনিং লোডটাকে দেওয়া প্রয়োজন। এরপরে আসছে Nutrition অ্যান্ড হাইড্রেশন, অর্থাৎ পুষ্টি এবং জল। এখন এই যে আমরা যে ট্রেনিংটাকে লোডটাকে দেবো, এই লোডের সাথে আমাদের যে এনার্জি এক্সপেন্ডিচার হবে, তাহলে এনার্জি এক্সপেন্ডিচারের সাথে সাথে আমাদের কিন্তু সঠিক খাবার আর পর্যাপ্ত জল ছাড়া কিন্তু কখনোই আমাদের বডি কিন্তু তার ট্রেনিং লোডটাকে সঠিকভাবে কন্ট্রোল বা সামলাতে কিন্তু পারবে না। তাহলে এই যে ভুল খাদ্য অভ্যাস, তাহলে আমাদের যদি আমরা যদি করি বা আমরা যদি পর্যাপ্ত নিউট্রন না নিউট্রিয়েন্ট না খাই তাহলে কী করবে, আমাদের পারফরমেন্স কমিয়ে দেবে এবং আমাদের Recovery রেট কিন্তু খুব স্লো হয়ে যাবে। এই জন্য অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে যে কোনো প্রকার হেভি ওয়ার্কআউট বা নর্মাল ওয়ার্কআউটের পর আমাদের কিন্তু কিছুটা প্রোটিন আমাদের কিন্তু খেতে হবে, যেটা মাসেল যে ক্ষয়পূরণ আমাদের ডিউরিং ট্রেনিং চলাকালীন যে মাসেলের যে ক্ষয়পূরণ হবে সেই মাসেলটাকে রিপেয়ার করার জন্য। এরপর আর একটা অন্যতম কম যেটা কম্পোনেন্ট আছে যেটা হচ্ছে স্লিপ কোয়ালিটি বা ফ্যাক্টার্স আছে স্লিপ কোয়ালিটি, অর্থাৎ ঘুম যদি ভালো না হয়, ঘুম কেন আমাদের ঘুম হচ্ছে আমাদের Recovery আমাদেরকে পুনরায় পূর্ব অবস্থায় ফিরিয়ে আনতে অনেকটা সাহায্য করে বা ওইটাকে Recovery করে। এখন যদি আমাদের প্রতিদিন যে পর্যাপ্ত যদি ঘুম না হয় তাহলে আমাদের শরীর কিন্তু সেই ট্রেনিং লোডকে কিন্তু সহ্য করতে পারবে না। এখন উদাহরণস্বরূপ যে আমাদের নর্মাল ছ থেকে আট ঘন্টা ডেইলি ঘুমানো দরকার, পর্যাপ্ত বডিটাকে রেস্ট দরকার, কিন্তু সেই রেস্ট কিন্তু আমাদের ভীষণভাবে ট্রেনিং লোডের উপর প্রভাব বিস্তার করে। এরপরে আসে আমাদের এনভায়রনমেন্ট বা ক্লাইমেট। অনেক সময় কি হয়, এই যে ধরো বিভিন্ন সময় এনভায়রনমেন্ট যে তা চেঞ্জেস হচ্ছে, কখনো রেনি ওয়েদার, কখনো হট টেম্পারেচার, কখনো কোল্ড টেম্পারেচার, বা এই ধরনের যে এনভায়রনমেন্টের যে ক্লাইমেট তার উচ্চ বা ক্লাইমেট যে এনভায়রনমেন্টের যে ক্লাইমেটের যে পরিবেশের যে আর্দ্রতা বা যে হা যে হাই উচ্চতার উপরে কিন্তু ট্রেনিং লোডের ভীষণ প্রভাব ফেলে। আমরা সাধারণত দেখি যখন খুব গরমকাল বা খুব আর্দ্র পরিবেশ, তখন কিন্তু আমাদের দ্রুত কিন্তু ক্লান্তি আসতে আসে। আবার পাহাড়ি অঞ্চলে যখন আমরা ট্রেনিং করি, তখন পাহাড়ি অঞ্চলে যদি আমরা ট্রেনিং করি তাহলে কিন্তু আমাদের কার্ডিওভাস্কুলার স্ট্রেন কিন্তু খুব দ্রুত কিন্তু বৃদ্ধি পায়। এরপরে আসছে আমাদের লাস্ট যেটা আর একটা কম্পোনেন্ট, যেটা সাইকোলজিক্যাল স্টেট। এখন সাইকোলজিক্যাল ট্রেনিং মানেই শুধুমাত্র যে ফিজিক্যাল এবিলিটি উপরেই ডিপেন্ড করছে না, শুধুমাত্র কিন্তু শরীর এবং মন এই দুইয়ের কম্বিনেশন না হলে কিন্তু কোনো ট্রেনিং লোডই আমাদের ফলপ্রসূ বা আমাদের উপর প্রভাব ফেলবে না। তাহলে এই যে এবার যে সাইকোলজিক্যাল যে সমস্ত ফ্যাক্টরগুলো আছে, যেগুলো common factor, stress, motivation, anxiety, focus, এগুলো যদি সঠিক না থাকে তাহলে কিন্তু খেলোয়াড় কখনোই সঠিকভাবে পারফর্ম করতে পারবে না। এখন অতিরিক্ত স্ট্রেস আমাদের কি করে, আমাদের মধ্যে পারফরমেন্স কমিয়ে দেয় এবং আমাদের মধ্যে ফ্যাটিক বাড়ায়।
বাড়ায়।
তাহলে আমরা আজকের এই যে ভিডিওতে যে সমস্ত ফ্যাক্টরগুলোকে বললাম, যে আমাদের age, sex, previous experience, physical fitness, পর্যাপ্ত ঘুম বা প্রপার নিউট্রিশন, এনভায়রনমেন্ট, সব কিছু কিন্তু ট্রেনিং লোডের উপর ভীষণভাবে প্রভাব ফেলে। এখন একজন কোচ বা as a physical education teacher যখন এই কাউকে ট্রেনিং লোডগুলোকে দেবে, এই সমস্ত ফ্যাক্টরগুলোকে মাথায় রেখে কিন্তু খেলোয়াড়দের ট্রেনিং লোড নির্ধারণ করতে হবে, তবেই কিন্তু সেই ট্রেনিং লোডটি আমাদের কাছে ফলপ্রসূ হবে। তাহলে এবার আমরা জেনে নেব প্রিন্সিপাল অফ ট্রেনিং লোড, অর্থাৎ ট্রেনিং লোডের মূল নীতি। এই যে একজন খেলোয়াড়কে সঠিকভাবে ফিট, তার পারফরমেন্সকে উন্নতি বা আঘাতমুক্ত করে রাখার জন্যে এই প্রিন্সিপালগুলো কিন্তু জানা খুবই জরুরি। আমি এখানে তোমাদের ওভারঅল একটা ছকের মতো করে দেওয়া আছে, তোমরা পড়ে নেবে। আমি জাস্ট তোমাদের মতন করে একটুখানি বলে যাচ্ছি। আমরা যদি বলি ফার্স্ট প্রিন্সিপাল অফ ওভারলোড, অর্থাৎ অতিরিক্ত চাপের নীতি। এখন শরীরকে যদি আমাদের যদি উন্নতি করতে হয় তাহলে শরীরের যে ক্যাপাসিটি তার আগের তুলনায় কিছুটা বেশি চাপ বা লোড আমাদেরকে দিতে হবে। এই লোডটাকেই আমরা বলবো ওভারলোড। যেমন আমরা যদি খুব সিম্পলভাবে বলি যে প্রতিদিন কুড়িটা পুশ আপ করলে যদি আমার খুব সহজ লাগে, তবে সেটি সেই পুশ আপটাকে পরের দিন কী করতে হবে, সেই পুশ আপের সংখ্যাটা সেই কুড়ি থেকে বাড়িয়ে সেটাকে পঁচিশ বা ত্রিশ এরকমভাবে করতে হবে। এইভাবে ধীরে ধীরে আমাদেরকে ওভারলোডের প্রিন্সিপাল কিন্তু ফলো করতে হবে, তবেই কিন্তু সেই লোডটা কার্যকারী হবে বা আমাদের বডিটা সেটা অ্যাডাপ্টেড হবে। এরপরে দু নম্বর যদি আমরা বলি যে প্রিন্সিপাল অফ প্রোগ্রেশন, মানে ক্রমবৃদ্ধির নীতি। অর্থাৎ এই যে প্রথমে কি করতে হবে, যে সিম্পলি যদি আমরা একটা রানারের ক্ষেত্রে বলি যে প্রথমে ছোটো ছোটো দূরত্ব থেকে ধীরে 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 সেই দূরত্ব বাড়িয়ে হ্যাঁ ট্রেনিং করতে হবে, বা ধীরে ধীরে লোডটাকে বাড়ানো হবে, যেন হঠাৎ করেই কোনো কিছু না হয়। যেমন হয়তো প্রথম দিনে সে দু কিলোমিটার দৌড়ালো, তারপর কয়েকদিন পর সেখান থেকে তিন কিলোমিটার, তারপরে চার কিলোমিটার, এইভাবে ধীরে ধীরে আমাদের লোডটাকে বাড়াতে হবে। এরপরে প্রিন্সিপাল অফ স্পেসিফিসিটি মানে কি, নির্দিষ্ট তার নীতি কতগুলো, যেমন ধরো যেমন নির্দিষ্ট নীতি বলতে যেমন প্রত্যেকটা কিসের জন্য আমি ট্রেনিংটা দিচ্ছি তাহলে একটা পার্টিকুলার অবজেক্টিভ থাকবে। এখন ফুটবল খেলোয়াড়ের ড্রিবলিংয়ের যে আমরা প্র্যাকটিস করতে পারি, ভলিবলের কোনো সার্ভিস প্র্যাকটিস করতে পারি, অর্থাৎ যে খেলার পারফর্ম করতে চাইছে বা পারফর্ম করানোর জন্য আমরা ট্রেনিং দিবি, সেই ট্রেনিং দেবো, সেই অনুযায়ী কিন্তু আমাদের ট্রেনিং প্ল্যান করতে হবে। সেই জন্য ফুটবল খেলার ট্রেনিং আর ক্রিকেটের ট্রেনিং কিন্তু দুটো একই রকম হবে না, বা একটা রানার আর একটা থ্রোয়ার দুজনে কিন্তু আলাদা আলাদা ট্রেনিং হবে। আরেকটা যেটা গুরুত্বপূর্ণ যেটা প্রিন্সিপাল, সেটা হচ্ছে প্রিন্সিপাল অফ ইন্ডিভিজুয়াল ডিফারেন্স, ব্যক্তিগত পার্থক্য নীতি। ইয়েস, কারণ আমরা জানি প্রত্যেকের ব্যক্তির মধ্যেই যেমন দেখতে আলাদা, প্রত্যেকের তার ফিজিক্যাল ক্যাপাবিলিটি আলাদা। তাই একজন খেলোয়াড়ের Training Load ঠিক কখনোই আরেকজনের সাথে একেবারে মিলতে পারে না। তাহলে প্রত্যেকের ইন্ডিভিজুয়াল ক্যারেক্টারিস্টিকগুলোকে আইডেন্টিফাই করেই তবেই কিন্তু ট্রেনিং প্ল্যান আমাদেরকে করা দরকার। এরপরে আসে principle of rest and recovery, বিশ্রাম এবং পুনরুদ্ধারের নীতি। অর্থাৎ এই যে যে শুধু ট্রেনিং আমরা কন্টিনিউয়াসলি যে ট্রেনিং করে যাব তাতেই আমার ডেভেলপ হবে না, কখনোই সেটা সম্ভব নয়। ট্রেনিংয়ের সাথে সাথে আমাদের যথেষ্ট বিশ্রাম নিতে হবে। শরীর আমাদের শরীর সেটাকে অ্যাডাপ্ট যদি না করে তাহলে কিন্তু রিকভারি যদি সঠিকভাবে না করে তাহলে কিন্তু কখনোই সেই লোডটাকে ফলপ্রসূ হবে না। তাই এই রেস্ট অ্যান্ড রিকভারি এই দুটো কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা প্রিন্সিপাল। এরপর আছে প্রিন্সিপাল অফ রিভার্সিবিলিটি, অর্থাৎ পুনঃপ্রত্যাবর্তনের নীতি। এখানে বলছে যে পুনঃপ্রত্যাবর্তন বলতে যদি খেলোয়াড় যদি দীর্ঘদিন যদি ট্রেনিং থেকে বিরতি থাকে তাহলে কী হবে, ধীরে ধীরে পারফরমেন্স কমে যাবে। এখন এই যদি আমরা দীর্ঘদিন কোনো ট্রেনিং বন্ধ থাকে তবে যে শরীরের যে পূর্বাবস্থায় ফিরে যায় একেই বলে কিন্তু রিভার্সিবিলিটি। এখন এই রিভার্সিবিলিটি মানে কেউ যদি দীর্ঘদিন ট্রেনিং বন্ধ তারপরে আবার পুনরায় ট্রেনিং শুরু করে, এখন তখন কিন্তু তাকে সেই যে ট্রেনিংটা বন্ধ করে তার যে ডেফিসিয়েন্সি, যে পূর্বের অবস্থায় কিন্তু শরীরটা যে ফিরে গেল সেখান থেকে কিন্তু পুনরায় সেই ট্রেনিংটাকে শুরু করতে হবে। তাহলে এই রিভার্সিবিলিটি প্রিন্সিপাল কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আর একটা যেটা প্রিন্সিপাল আছে, প্রিন্সিপাল অফ ভ্যারাইটি, অর্থাৎ বৈচিত্র্যের নীতি। যে প্রতিদিন যদি কী হয়, আমরা আমাদের যেমন প্রতিদিন একই কাজ বা একই ধরনের খাবার যেহেতু আমাদের ভালো লাগে না, ঠিক আমাদের মধ্যে একটা একঘেয়েমি চলে আসে, ঠিক একই রকমভাবে যখন প্রতিদিন ট্রেনিং যদি আমরা করি তাহলে যত শরীর সেটাকে অভ্যস্ত হয়ে যায়। এখন এই শরীরটাকে তাই কিছু কিছু আমাদের কিন্তু পরিবর্তন আনতে হয়, যাতে করে শরীর নতুন নতুন কিছু কিছু চ্যালেঞ্জ পায় এবং খুব মোটিভেশনের সহিত কিন্তু সেই কাজটাকে যাতে খুব সহজে সেটাকে করতে পারে। তাহলে এই যে গোটা ছকের সাহায্যে কিন্তু আমি গোটা প্রিন্সিপালগুলোকে দিয়েছি, এখানে খুব সহজভাবে সাজিয়ে লেখা আছে, তোমরা সেগুলোকে পড়বে। এইগুলো যদি এই প্রিন্সিপালগুলোকে মেনে চলি তবেই কিন্তু একজন খেলোয়াড়কে তার সঠিক পারফরমেন্সকে উন্নতি করা কিন্তু সম্ভব হবে, তাছাড়া কিন্তু কখনোই সম্ভব হবে না। এবার আমরা দেখে নেব এই এফেক্ট অফ Training Load বা ট্রেনিং লোডের প্রভাব বা ট্রেনিং লোডের ফলে আমাদের শরীর ও মনের উপর কী কী পরিবর্তন আসে। আমরা এটাকে একটা ইতিবাচক প্রভাব, পজিটিভ এফেক্ট, আর একটা নেগেটিভ এফেক্ট হিসাবে আমরা বর্ণনা করব। ফার্স্ট যদি পজিটিভ এফেক্ট আমরা বলি, ফার্স্ট হচ্ছে ইমপ্রুভমেন্ট ইন পারফরমেন্স, অর্থাৎ আমাদের যে পারফরমেন্স সেই পারফরমেন্সের উন্নতি ঘটে। যে সঠিক যদি Training Load আমরা দিতে পারি তাহলে খেলোয়াড়দের মধ্যে কী হবে, তাদের মধ্যে স্পিড, স্ট্রেংথ, এন্ডুরেন্স বা বিভিন্ন প্রকার টেকনিকের দক্ষতা বাড়বে, যার ফলে তার মধ্যে পারফরমেন্সের ইমপ্রুভমেন্ট ঘটবে।
অ্যাডাপ্টেশন অফ the body, অর্থাৎ শরীরের একটা অভিযোজন ক্ষমতা তৈরি হবে, যে ধীরে ধীরে শরীরের সঙ্গে নতুন যে লোড তার সাথে খাপ খাইয়ে নিতে পারবে এবং যার ফলে কী হবে, আমাদের মাসেল খুব ডেভেলপ হবে এবং আমাদের হার্ট এবং লাং কিন্তু অনেক আগের থেকে অনেক বেশি কার্যকারী হবে। এছাড়াও সাইকোলজিক্যাল কিছু বেনিফিট, যেমন ধরো আমাদের মানসিক কিছু উন্নতি, যে আমাদের শরীরের পাশাপাশি আমাদের মধ্যে একটা কনসেন্ট্রেশান, সেলফ কনফিডেন্স এবং স্ট্রেসকে আমরা সঠিকভাবে কিন্তু ম্যানেজ করতে পারবো এই ট্রেনিংয়ের মাধ্যমেই। এগুলো সাধারণত ইন জেনারেল আরও আছে, আমরা জাস্ট এই কমন কতগুলো কথা বললাম। এছাড়াও কিছু নেগেটিভ এফেক্ট কিন্তু এই ট্রেনিংয়ের মাধ্যমে আমাদের মধ্যে হয়ে থাকে, সেগুলো কি? ফার্স্ট যেটা গুরুত্বপূর্ণ, ওভার ট্রেনিং। ওভার ট্রেনিং কি? অতিরিক্ত প্রশিক্ষণ। এখন অতিরিক্ত লোড দিলে আমাদের শরীরে ক্লান্ত হয় এবং এই ক্লান্তি হয় সেটা যদি পর্যাপ্ত সঠিকভাবে যদি রিকভারি না হয় তাহলে কিন্তু আমাদের মধ্যে পারফরমেন্স কমে যায় এবং পারফরমেন্স কমে যায় মানে সেই ওভারলোডটা ওভার ট্রেনিংয়ে পরিণত হয়। আবার এই ট্রেনিং লোডের ফলে আমাদের মধ্যে ফ্যাটিক এবং ইনজুরি আসতে পারে, ক্লান্তি এবং আঘাত, হ্যাঁ, মাংসপেশিতে একটা টান ধরে, আমাদের মধ্যে স্ট্রেস ইনজুরি হতে পারে বা গুরুতর কোনো কিন্তু আঘাতেরও কিন্তু ঝুঁকি আমাদের মধ্যে থাকে। এছাড়াও কিছু সাইকোলজিক্যাল স্ট্রেস, কিছু মানসিক চাপ হতে পারে, যে অতিরিক্ত চাপের ফলে আমরা মানসিকভাবে কি ভেঙে পড়ি, অনেক সময় অহীনা, একটা খেলার প্রতি একটা অনীহা তৈরি হয়, একটা হতাশা তৈরি হয়, এগুলো কিন্তু বিভিন্ন কারণে হতে পারে। এবার আরেকভাবে যদি আমি তোমাদের বলি যে কিছু ন্যাচারাল বা টেম্পোরারি কিছু এফেক্ট, যেটা কখনো কখনো ট্রেনিংয়ের সময় সাময়িক কিছু ক্লান্তি আসে, কিন্তু পর্যাপ্ত বিশ্রামের পর সেটাকে পুনরায় আবার আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী হয়ে ওঠে। এইগুলো মূলত হচ্ছে ট্রেনিং লোডের একটা কতগুলো তার এফেক্ট। এখন এই যদি এই সঠিকভাবে যদি এই শরীর এবং মনের দুটোই উভয় ক্ষেত্রে যদি উন্নতি ঘটাতে চায় তাহলে কিন্তু আমাদের এই ট্রেনিং লোড কিন্তু সঠিকভাবে দেওয়া প্রয়োজন। তাই সঠিকভাবে যদি আমাদের প্ল্যানিং বা এই বিশ্রাম পরিকল্পনা, লোড এবং তার রেস্ট, এই দুটোর পরিকল্পনা যদি না থাকে তাহলে কিন্তু আমাদের কিন্তু এই লোড কিন্তু আমাদের কাছ থেকে পজিটিভ থেকে নেগেটিভ এফেক্ট কিন্তু খুব বেশি দেবে। তাহলে মাথায় রেখে যখন আমরা কোনো খেলোয়াড় as a physical education teacher বা as a physical education coach হিসাবে যখন আমরা কোনো খেলোয়াড়কে কোনো ট্রেনিং লোড দেবো, অবশ্যই কিন্তু লোডের কতগুলো প্রিন্সিপাল, তার ফ্যাক্টর, এই সমস্ত দিকগুলো মাথায় রেখে তবেই কিন্তু লোড আমাদেরকে দিতে হবে।